সো আপনিও কি আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন? তাহলে দেরি না করে দেখে নেন। তো আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ শিখে দেবো আপনিও যদি আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড ভুলে যান, ডাইরেক্টলি কীভাবে আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড দেখবেন। আপনার ফোনে জিমেইল আইডিটা লগ ইন রয়েছে, লগ ইন করা জিমেইল আইডির পাসওয়ার্ড আপনি আজকের ডেটে কীভাবে ডাইরেক্টলি দেখবেন। সিম্পলি এখানে স্ক্রিনে দেখুন, আমি আমার ফোন ওপেন করেছি, দেন এখানে একটা জিমেইল আইডি স্ক্রিনে সেটা ফলো করুন। তো সিম্পল দেখুন, এই জিমেইল আইডিটা আমার ফোনে লগ ইন রয়েছে, কিন্তু বর্তমানে এই জিমেইল বা গুগল আইডির আমি পাসওয়ার্ড ভুলে গেছি। তো আজকের ডেটে একটা হলো আপনি ফরগেট মেরে জানতে পারবেন, কিন্তু আরেকটা হলো এই জিমেইল আইডির পাসওয়ার্ডটা আজকের ডেটে আপনি ডাইরেক্টলি আপনার ফোনের সেটিংয়ে গিয়ে দেখতে পারবেন। তো আপনার ফোনের সেটিংয়ে গিয়ে কীভাবে ডাইরেক্টলি জিমেইল আইডির পাসওয়ার্ড দেখতে হয় ইজিলি শিখতে পারবেন। সিম্পলি জিমেইল আইডির পাসওয়ার্ড যদি ডাইরেক্টলি দেখার হয়, সিম্পলি আপনার ফোনের সেটিং অন করবে। সিম্পলি আপনার ফোনের সেটিংয়ে আজকে ডেটে আমি লাইভ প্রুফ দেখিয়ে দেবো ডাইরেক্টলি কীভাবে আপনার ফোনের সেটিংয়ে সেভ থাকে কিন্তু জিমেইল আইডির পাসওয়ার্ড, যেটা 99% জানা নেই, এখান থেকে ডাইরেক্টলি আপনি পাসওয়ার্ড দেখতে পারবেন। সিম্পলি আমার ফোনের সেটিং অন করে আমি নিচের দিকে যাব, এখানে কিন্তু আপনার অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে সবার নিচে একটা অপশন আপনার সিম্পলি আপনার সবার ফোনে পেয়ে যাবেন, গুগল বলে একটা অপশন দেবো, সিম্পলি গুগল অপশনে সিলেক্ট করবেন। যেহেতু আপনার যাবতীয় পুরাতন জিমেইল আইডির পাসওয়ার্ডটা আপনি দেখতে চান, সিম্পলি আমি জিমেইল আইডিটা সিলেক্ট করেছি। দেন দেখুন এখানে একটা first of all Gmail ID show করবো উপরে। তো এখানে আপনার নিচের দিকে আসার পর এখানে কিন্তু অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে একটা অপশন দেখুন অ্যাবাউট ফিল বলে একটা অপশন দেখুন, 2 নম্বর অপশন, এখানে ক্লিক করবেন। 2 নম্বর অপশন সিলেক্ট করার সাথে আরও তিনটা অপশন শো করবে, সবার উপরটা ক্লিক করবেন উইথ গুগল বলে অ্যাবাউট ফিল উইথ গুগল। দেখুন 1 নম্বর একটা অপশন রয়েছে সবার উপরে, 1 নম্বর অপশনটা সরাসরি সিলেক্ট করব। দেন এই টিপে একটা ইজিলি পেজ করবে। আমি লাইভ প্রুফ দেখিয়ে দেবো আপনার ফোনের সেটিংয়ে কীভাবে দেখতে হয় আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড। খালি জিমেইল আইডির পাসওয়ার্ড না, এখান থেকে আপনার যাবতীয় ইনস্টাগ্রাম, ফেসবুক সবের পাসওয়ার্ডও দেখতে পারবেন। দেন এই টিপে আর একটা ইজিলি আপনার সামনে পেজ খুলে আসবে। এখানে সবার নিচে একটা অপশন দেখুন পাসওয়ার্ড বলে একটা অপশন, আপনার স্ক্রিন সাইডে ফলো করুন। সরাসরি পাসওয়ার্ডে ক্লিক করব। সরাসরি আমি এখানে পাসওয়ার্ড অপশনে ক্লিক করলাম। দেন লাইভ প্রুফ দেখুন জিমেইল আইডির পাসওয়ার্ড অবিকল দেখতে পাবেন। লাইভ প্রুফ দেখুন জিমেইল আইডির পাসওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে লাইভ প্রুফ শো করছে, দেখতে পারেন স্ক্রিন সাইডে দেখুন জিমেইল আইডি পাসওয়ার্ডটা দেখাচ্ছে। তো আজকে ডেটে এই স্টেপটা ফলো করে আপনার মোবাইলে লগ ইন থাকা আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড ইজিলি দেখতে পারবে। মাত্র 1 থেকে 2 মিনিটের ভিতরে ইজিলি এই প্রসেসটা ফলো করে যাবেন, ইজিলি আপনার জিমেইল পাসওয়ার্ড আপনি ডাইরেক্টলি দেখতে পারবেন।